রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া একজন মুমিনের জন্য কারাগার স্বরূপ আর একজন কাফেরের জন্য জান্নাত স্বরূপ। তিরমিজি হাদিস নং দুই হাজার তিনশো চব্বিশ। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ফার্স্টে দেখিয়ে দিলাম যে আমার হাজব্যান্ড যে লাউ গাছ লাগিয়েছেন সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের সবজি বাগানে মাশাআল্লাহ লাউ গাছে অনেক লাউ এসেছে, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, হ্যাঁ, আপনাদের কাছে ভালো লাগবে হয়তোবা। তো আজকে যেহেতু বৃষ্টির দিন, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা বৃষ্টি হচ্ছে যা বাইরে। তো বৃষ্টির দিন যেহেতু আজকে খিচুড়ি রান্না রান্না করেছি সকালে নাস্তার জন্য। তো খিচুড়িটা আজকে রান্না করেছি আমি একটু অন্যভাবে, চিকেন আর আলু দিয়ে আমি আজকে খিচুড়িটা রান্না করেছি। তো আমি chicken khichuri রান্না করেছি। তো এই খিচুড়িটা খেতে অনেক বেশি মজা হয়। তো সেই সাথে আমি ডিম ভাজি করেছি, তারপরে এখানে যে জলপাইয়ের আচার আর এখানে যে পেঁয়াজ মরিচ মাখা। তো আসলে বৃষ্টির দিনে এ ধরনের নাস্তা তো সব থেকে বেশি মজা লাগে খেতে। তো বৃষ্টির দিনে সেরা নাস্তা আজকে। তো আমরা এখন নাস্তা করে নিব সবাই মিলে। তো আমাদের সবজি বাগানে মাশাআল্লাহ লাউগুলো আপনারা দেখেছেন কতটা সুন্দর হয়েছে, কিন্তু আসলে অতি বৃষ্টির কারণে যে লাউ গাছ লাগানো হয়েছে, তো লাউ গাছের গোড়া পর্যন্ত পানি উঠে গিয়েছে, যেহেতু লেকের পাশে লাগানো, তো লাউ গাছের গোড়াগুলো সব ভিজে গিয়েছে। জানি না, তো আমার হাজব্যান্ড অনেক টেনশনে আছেন যে লাউ গাছের গোড়াগুলো যদি পচে যায় তাহলে লাউ গাছগুলো মারা যাবে। তো আল্লাহ ভরসা, আল্লাহর কাছে দোয়া করতেছি যেন এরকম কিছু না হয়। আসলে এবার বৃষ্টির পরিমাণটা একটু বেশি হচ্ছে মনে হয়। তো যাই হোক, সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তো এখানে এই যে আমরা এখন নাস্তা করে নিব। তো আমি এখন এই যে প্লেটে প্লেটে খিচুড়ি বেড়ে নিয়েছি, নিয়ে এখন এই যে আমরা সবাই মিলে নাস্তাটা করে নিব। তো নাস্তা করার পরে আমি ব্যালকনিতে চলে এসেছি চা বানিয়ে নিয়ে। তো ব্যালকনির অবস্থা দেখুন কতটা মানে মেসি হয়ে আছে। তো আসলে বৃষ্টি যখন হয়, বৃষ্টি হওয়ার পরে তো এই যে বৃষ্টির ছিটা লেগে লেগে যে টবের মাটিগুলো আছে সেগুলো ছিটে পড়ে। তো ছিটে পড়ার কারণে কিন্তু ব্যালকনি একদমই নোংরা হয়ে যায়। তো আমার হেল্পিং হ্যান্ড যে খালাটা আছে, তো উনি আসার পরে এগুলো আবার পরিষ্কার করে দিবে। তো উনি তো আসে একটা দেড়টার দিকে, তো আর এখন তো সকালবেলা, তো ওনার আসতে অনেকটাই দেরি আছে এখনও। তো উনি আসার পরে এগুলো ক্লিন করে দিবে। তো এখন এই যে আমি নাস্তাটা করে তারপরে চাটা খেয়ে নিলাম। আর ব্যালকনিতে গিয়ে চা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো চাটা খেয়ে তারপরে আমি বেড কভারটা একটু চেঞ্জ করে নিয়েছি। তো এই এই বেডশিটটা আবার বিছিয়ে নিয়েছি।
তো এই তো আসলে একের পর এক কাজ তো চলতেই থাকে। তো আমি নাস্তা করার পরে চা চা খাওয়ার টাইমটা আমি একটু রিল্যাক্স করে নিই, নিয়ে তারপরে আবার দুপুরে রান্না শুরু করি। তো এখন এই যে আমি কিচেনে চলে এসেছি আর দুপুরে রান্নাটাও এখন শুরু করে দিব। তো এখানে যে আমি আজকে যা যা রান্না করব সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে আমি চিকেন রান্না করব, আলু দিয়ে মুরগির মাংসের ঝোল আর মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে রান্না করব। তো আমি ফার্স্টে মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে রান্না করব, তারপরে চিকেনটা রান্না করব। আর গতকালকের বেশ কিছু তরকারি রয়েছে, তো সেগুলো আমি বের করে নিব। তো এখানে যে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, নিয়ে তারপর মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন এই যে মাছের মাথাগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। তো আজকে মাছের মাথাগুলো আর তুলে ফেলবো না, মানে কষিয়ে একবারে মাছের মাথার ভেতরেই বেগুনগুলো দিয়ে দিব। যেহেতু বেগুন অনেকটাই নরম একটা সবজি, তো তার জন্যই আমি মাছের মাথা আর বেগুন একসাথে ভালোভাবে কষিয়ে নিব, নিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে দিব। আর এই তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়, যেহেতু বেগুন তরকারিটা আসলে আমার অনেক বেশি পছন্দ। তো যে কোনো ধরনের মাছ দিয়ে রান্না করলে আমি অনেক পছন্দ করি। তো এখন এই যে আমি সামান্য একটু পানি দিয়ে মাথাগুলোকে কষিয়ে নিব। আর এখন এই যে আমি বেগুনগুলো কেটে রেখেছি, তো কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা দয়া করে আমার ভিডিওতে একটা like দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আর আমার ভিডিওটা দয়া করে ফুল ওয়াচ করে নেবেন। আর আমি যেহেতু একদিন পর পর ভিডিও দিই, তো আপনারা দয়া করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে নেবেন। আর দয়া করে অল্প ভিডিও দেখে চলে যাবেন না, তাহলে আমার চ্যানেলের জন্য ক্ষতি হবে। তো আপনারা দয়া করে এই কাজগুলো করবেন না। আর যারা বন্ধু হতে চান তারা দয়া করে আমার কমিউনিটিতে একটা কমেন্ট করবেন আর ভিডিও ফুল ওয়াচ করবেন, তারপরে subscribe করবেন। আর এরকম না করার কারণে কিন্তু আমার সাব কেটে যাচ্ছে, তো আপনারা দয়া করে এই ভুলগুলো করবেন না। তো এই তো এখন এই যে আমি মাছের মাথার মধ্যে বেগুনগুলো দিয়ে দিয়েছি। তো বেগুনগুলো দিয়ে তারপরে এখন এই যে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি বেগুনগুলো নিয়ে, তারপরে এখন এই যে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো ঝোলের পানিটা দিয়ে তারপরে আমি বেগুন তরকারিটা রান্না করে নিব। আর এই তরকারিটি কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো আজকে আমি যে বিষয়ের উপর কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে ভিডিওতে মিউজিক দেওয়ার বিষয়ে। তো আসলে একজন একজন কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওতে সে কিভাবে ভিডিওটা মেক করবে, মিউজিক দিবে কি মিউজিক দিবে না, সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। তো আসলে এই ব্যাপারে কোনো কথা বলার মতন কোনো রাইট কারণই নেই। তো আসলে যার যার ভিডিও তার তার মতো করে সে মেক করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আসলে যেহেতু একজন এক কন্টেন্ট ক্রিয়েটর তার ভিডিওটা কিন্তু দর্শকদের জন্যই তৈরি করে থাকে, তো দর্শকদের যাতে দেখতে সুবিধা হয়, কোনো অসুবিধা না হয়, সেদিকটাও কিন্তু লক্ষ্য রাখা একজন কন্টেন্ট ক্রিয়েটরের দায়িত্ব।
তো এই এখানে যে কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি বেগুন তরকারিটা রান্না করে নিয়েছি। আর এখানে যে গতকালকের উস্তা ভাজি, ডাল, ডালটাও আমি রান্না করে নিয়েছি। আর এই যে ভেন্ডি ভাজিও আছে, আলু ভাজি আছে, তারপরে যে পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম সেটাও আছে, তারপরে যে ভাতটাও দিয়ে দিয়েছি। তো খাবারগুলো দিয়ে দিয়ে এখন এই যে আমি চিকেনটা রান্না করে নিব। তো যেটা বলছিলাম যে আসলে ভিডিওতে মিউজিকটা সবাই যে পছন্দ করে তা না, অনেকে পছন্দ করে অনেকে পছন্দ করে না। তো যারা পছন্দ করে তাদের জন্য তো ঠিক আছে, কিন্তু যারা পছন্দ করে না তাদের কথাটা একজন কন্টেন্ট ক্রিয়েটর অবশ্যই মাথায় রাখা উচিত। তো অনেক আপুরা ভিডিওর ফার্স্টে ইন্ট্রোতে মিউজিক ব্যবহার করেন, তারপরে ভিডিওর মাঝ ভিডিওর ভেতরে আর কোনো মিউজিক রাখে না। আবার অনেক আপুরা ভিডিওতে অনেক সফট মিউজিক ব্যবহার করে থাকে, যেটার কারণে কিন্তু খুব একটা বেশি সমস্যা হয় না। আবার অনেক আপুরা মাঝে মাঝে মিউজিক ইউজ করে থাকেন, আর সেই মিউজিকটা অনেক সফট মিউজিক হয়ে থাকে, তো সেগুলোতেও তেমন একটা সমস্যা হয় না। আসলে অনেক আপুরা পুরো ভিডিওতেই মিউজিক ইউজ করে থাকেন, আর সেটা কিন্তু একটু বিরক্তির কারণ হয়ে যায়। আসলে আমি ব্যক্তিগতভাবে মিউজিকটা পছন্দ করি না, তার জন্য কিন্তু আমি মিউজিকটা ইউজ করি না আমার ভিডিওতে। আমি চাইলে কিন্তু আমি কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করতে পারি, বাট আমি কিন্তু কোনো মিউজিক ইউজ করি না যেগুলো হারাম মিউজিক আছে। তো আসলে আমি কিছুদিন আগে একটা আপুর ভিডিওতে কমেন্ট করেছিলাম যে আসলে মিউজিকটা হারাম, মিউজিকটা ইউজ মিউজিকটা আসলে অতিমাত্রায় দিলে কানে বাজে, তো আসলে তখন বেশি খারাপ লাগে। তো যারা অতিমাত্রায় ভিডিওতে মিউজিক ইউজ করে থাকেন তো তাদের ভিডিও আমি মিউট করে দেখি, আমি সাউন্ডটা একদম কম করে দেখি। তো সেক্ষেত্রে জাস্ট ভিডিওটা দেখে এরপরে কমেন্ট করি। তো আমি অধিকাংশ আপুরা যারা অতিমাত্রায় মিউজিক দিয়ে থাকেন ভিডিওতে, তো তাদের ভিডিও আমি এভাবে দেখি। আর যারা অনেক আপুরা আছেন যারা কিন্তু কোনো মিউজিক ইউজ করেন না, তো তাদের ভিডিওতে অবশ্যই আমি ফুল ভলিউম দিয়েই দেখি এবং তাদের কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনি। তো আসলে মিউজিকটা তো একদমই হারাম, মিউজিক তো আসলে শোনাটাও খুবই গুনাহের কথা। আর আমি যদি আমার ভিডিওতে মিউজিকটা ইউজ করি তাহলে যারা আমার ভিডিওটি দেখবে বা শুনবে তাদেরও গুনাহ হবে, আর সেই গুনাহটা কিন্তু আমার উপরেও চলে আসবে। তো আসলে আমরা ইউটিউব জগতে এসেছি, এখানে আসলে গুনাহের কোনো শেষ নেই। তো হয়তো অনেকে বলতে পারেন যে ইউটিউবে এসে আবার এত গুনাহের কথা যদি চিন্তা করা হয় তাহলে তো আর ইউটিউবে কাজ করাই হবে না। তো আসলে আমি যেটা মনে করি যে ইউটিউবে কাজ করাটা এটা আমার জন্য যে খুব গুরুত্বপূর্ণ বা খুব জরুরি বিষয় তা না, কিন্তু আমি ইউটিউবে কাজ করার জন্য তো আমি আমার পরকালটাকে নষ্ট করতে পারবো না, তাই না? আমার কাছে আমার পরকালটা আগে, আর আমার ইউটিউবের এগুলো আসলে দুনিয়ার কাজ, তো দুনিয়ার কাজ তো কখনোই পরকালের কাজের উপরে প্রাধান্য পাবে না, সবসময় তো পরকালের কাজটাই প্রাধান্য পাবে। আর দুনিয়ার কাজটা তো এটা শুধুমাত্র দুনিয়ার জন্য, আর পরকালের যে কাজটা সেটা তো হলো অনন্তকাল, অনন্ত অসীমকালের জন্য। তো দুনিয়ার এই ছোট্ট জীবনের জন্য তো আমি আমার পরকালটাকে হারাতে পারবো না। তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি যদি কারো মনে কষ্ট দিয়ে কথা বলে থাকি, তাহলে দয়া করে আমার আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দয়া করে প্লিজ আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা আমাকে ক্ষমা করবেন। তো আসলে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ভিডিও মেক করবেন, সেটা আপনাদের ব্যাপার। তো কারো ভিডিও যদি আমার দেখতে সমস্যা হয় তাহলে আমি সাউন্ড কম করে দেখব। তো আজকে অনেক কথাই বলে ফেললাম। আর এই যে এই ফাঁকে আমি আমড়াটাও মেখে নিয়েছি। তো আমড়া মাখাটা আসলে খেতে অনেক বেশি মজা ছিল। তো আমার ছোট ভাই এসেছিলো সন্ধ্যার পরে, তো ও খেয়ে নিল, আর আমরাও আর কি আমার বাচ্চারা আর আমি আমরা সবাই মিলে আর কি আমড়া মাখাটা খেয়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ আমড়া মাখাটা অনেক বেশি মজা লেগেছিলো খেতে। আর এখানে যে মালটা কেটে নিলাম, তারপরে আর ড্রাগন ফ্রুট কেটে নিলাম নিয়ে তারপরে এখন এই যে আমরা সবাই মিলে একসাথে এগুলোতে নাস্তা করে নিব। আর আমার আমার হাজব্যান্ডও এসে পড়বে সন্ধ্যার পরে, তো উনি আসার পরে উনিও নাস্তাটা করে নেবেন, এগুলো দিয়ে আর কি নাস্তা করে নেবেন। তো আমড়া মাখাটা আসলে খেতে অনেক বেশি মজা লেগেছিলো। তো এখানে যে আমার ছেলেও খেয়ে নিচ্ছে। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। তো জানি না আমার ভিডিও শেষ পর্যন্ত কেউ দেখে কি না, তো দয়া করে এতটুকু দেখবেন যে যাতে করে আমার চ্যানেলের কোনো ক্ষতি না হয়। আর দয়া করে আমার আমার ভিডিওতে কোনো স্প্যাম কমেন্ট করবেন না, কোনো কিছু বলার থাকলে দয়া করে কমিউনিটিতে এসে বলবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।